আল্লাহ নবী, আহারে বিশ্ব নবী আমার আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী। আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, আল্লাহ তোমাদের জন্যে আল্লাহ পাক ওই মাহে রমজানে একটা রাত দিয়েছে, ওই রাতটা বান্দার জন্যে আল্লাহ কত সম্মানের জায়গা করে দিয়েছে। ও জওয়ানেরা, আল্লাহ পাক কোরআন কারীমের 30 নম্বর পারা সূরার নাম হলো সূরাতুল কদর। আল্লাহ তাআলা সূরাতুল কদরের ভিতরে ঘোষণা দিলেন, আহারে আল্লাহ পাক বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আয় আমার উম্মাত উম্মাতিরা, ওগো আমার নবীর উম্মাত উম্মাতিরা শুনে রাখো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মাহে রমজানের ভিতরে একটা শ্রেষ্ঠত্বের রাত দিয়েছে, ওই রাতটার নাম হলো কদরের রাত। ওই রাতে যদি আপনারা সারা রাত দাঁড়িয়ে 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 আল্লাহ জিকির আজকার করে, আল্লাহ তাসবিহ তাহলিল করে, আল্লাহ পাকের গুণকীর্তন করেন সুবহে সাদিক পর্যন্ত, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে অন্যান্য নবী আলাইহিমুস সালামের উম্মত উম্মতি দিকে 1000 মাসের ইবাদতের চাইতে উম্মতে মুহাম্মাদি দিকে এক রাতের ইবাদত আল্লাহর কাছে সর্বাপেক্ষা মর্যাদাবান। জোরে বলি।
ওই রাত পবিত্র মাহে রমজানে অন্য নবীদের উম্মতেরা 200 বছর, 300 বছর, 400 বছর বাঁচে, এখানে 50 বছর 40 বছরে বা উইকেট পড়ে যায়, পড়ে কি পড়ে না? 60 বছর খুব যদি টেনে টুনে যায়, যদি হয় একটু 70, বলে ওটা টাইম এক্সপায়ার হয়। কিন্তু অন্য নবীর উম্মতদের আল্লাহ হায়াত বেশি দিয়েছে। নবীর সাহাবীরা চিন্তিত কি হবে, ওরা তো ইবাদত বান্দিগিতে আমাদের চাইতে সম্মানে বেশি হবে।
আল্লাহ পাক
উম্মতে মুহাম্মাদের ইজ্জত বাড়িয়ে দিলেন। সারা 2 বছর, 300 বছর, 400 বছর হায়াত পাতি হবে না। একটা উম্মতে মুহাম্মাদি জীবনের একটা রাত যদি কদরের রাত পায়, প্রতি বছরের একটা রাতে যদি ইবাদত করে, 1000 মাসের ইবাদতের চেয়ে
উম্মতে মুহাম্মাদের একটা রাতের ইবাদত আল্লাহর কাছে মর্যাদাবান। একবার জোরে বলে।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাক এই পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলা যে কদরের রাত দিয়েছে, আল্লাহ যার সম্পর্কে কোরআন কারিমে জিকির করেছে, বাবাজি ওই কদরের রাত কত মর্যাদা সম্পন্ন রাত, ওই কদরের রাত কত ইজ্জতদার রাত, ওই কদরের রাত কত সম্মানিত রাত। ওই রাতে বান্দা যদি তিনি ইবাদত বান্দিগি করে, আল্লাহ তাআলা তার মর্যাদাটা বাড়িয়ে দেয়। কদরের রাতের কারণে উম্মতে মুহাম্মাদের ইজ্জতটাকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে তার সম্মান বাড়িয়ে দেয়। ও জওয়ানেরা, ও যুবকেরা, জেনে রাখো, পৃথিবীর জমিনে কুফা বলে একটা জায়গা আছে। ওই কুফা নামীয় জায়গাতে আল্লাহ পাকের একজন বান্দা পৃথিবীর জমিনে যিনি সর্বক্ষণের জন্য মদ্যপান করতে, যিনি তার ব্যক্তি জীবদ্দশায় একটা রাত যদি মদ না খায়, আল্লাহর বান্দা যেন রাত্রের বেলা ঘুম আসে না। ওই বান্দাটা সারাটা বছর ধরে তিনি পবিত্র মাহে রমজানের দিনেও বাদ দেন না গো, প্রতিদিন রাত্রের বেলা তিনি মদ খাবে। ওই বান্দা আল্লাহ পাকের বান্দা, তিনি একদিন দিনের জীবদ্দশাতে মাহে রমজানে এই কদরের রাতে তিনি যখন মদের দোকানে মদ কিনতে গেল, আহারে লক্ষ্য করে দেখতে পায় মদের দোকানদার তিনি দোকান বন্ধ করে দিয়েছে গো। আল্লাহর বান্দা গিয়ে বলতে লাগে, দোকানদার ভাই, আপনি আমাকে একটা মদের পাত্র দিয়ে দেন। ওই সময় দোকানদার দেবে না, ইনিও তো শুনবে না, একে অপরের পেড়াপেড়ি শুরু হলো। জবরদস্ত করে ওই দোকান থেকে মদের গ্লাসটা বোতলটা কিনে নিয়ে বাড়ি আসলো। আল্লাহ পাকের অন্যান্য বান্দারা ওই কদরের রাতে তারা ইবাদতে কিন্তু মশগুল, কিন্তু বান্দা নামাজ পড়ে না, রমজানের কদরের রাতের গুরুত্ব দিলেন না। বাড়িতে বোতলটা নিয়ে এসে ঘরের দরওয়াজা দিয়ে আস্তে আস্তে ঘরের ভিতরে উঠতে শুরু করেছে। ওই সময় লক্ষ্য করে দেখে, আরে আমার প্রাণের বিবি তিনি মুসাল্লা পেতে আল্লাহর ইবাদতে, আল্লাহ সব জিকিরে আমার বিবি আল্লাহ পাকের ইবাদতে মশগুল রয়েছে। দৃশ্যটা দেখবা পরে বান্দা কোনো কথা বলে না, গুটি গুটি পায়ে ঘরের ভিতরে চলে গেল। বোতলটা শুধুমাত্র টেবিলের উপরে রেখেছে। ওই কদরের রাতে আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাকের বান্দার একটা ছোট্ট বাচ্চা ছুটে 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 আব্বা জানের নিকটে চলে গেল। জবান দিয়ে আব্বা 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 জান আব্বা জান বলে ডাকে। আব্বা জানের কাছে আসবা পরে বেটার চেহারার দিকে তাকালেন গো, ওই কন্যা সন্তানের দিকে তাকিয়ে ওই সময় তিনি লক্ষ্য করে দেখে, আহারে আমার মেয়েটা একটা ঠেলা দিয়ে ওই টেবিল থেকে আমার বোতলটা ফেলে জমিনের উপরে মদটা পড়ে টোটাল জমিনটা যেন মদের উপরে ভিজে গেল। ওই দিনে আর খাওয়া হয় না। বাবা যে এভাবে লক্ষ্য করে দেখা যায় কিছুদিন পরে আল্লাহ পাকের বান্দার বাচ্চাটা মারা গেল। আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেল। আল্লাহর বান্দা একটা বছর আবার অতিবাহিত হওয়ার পরে ওই কদরের রাতে আল্লাহ বান্দা আবার তিনি মদের দোকান থেকে একটা মদ কিনে বাড়িতে চলে গেল। গত বছরের অনুরূপ টেবিলের উপরে মদের বোতলটা রেখেছেন গো। ওই সময় আল্লাহর বান্দা ওই বোতলটা রাখবা পরে, আরে বোতল থেকে মদ খান না, বোতলটা রেখে মেয়েটার কথা মনে পড়ে গেল, আহারে গত বছরে আমার মেয়েটা এই দিনেতে রাতে বোতলটা জমিনের উপরে ফেলে দিয়েছিল। মেয়েটার কথা স্মরণ পড়ে যাওয়ার কারণে আব্বা জানে কলিজাটা যেন দুঃখে ফেটে যায়। আমার মেয়েটা যদি বেঁচে থাকতো, আমার মেয়েটা যদি আজকে মদের গিলাসটা ফেলে দিত গো, আমার কোনো কষ্ট হতো না। বাচ্চাটা দুনিয়া জমিন থেকে চলে গেল। ওই বাচ্চাটার কথা চিন্তা করে আহারে গভীর রাত নিশতি রাতে মদটা না খেয়ে আল্লাহ পাকের বান্দা লক্ষ্য করে দেখা যায় উনি তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল। ঘুমন্ত হালাতে লক্ষ্য করে দেখে গভীর রাত নিশতি রাতে উনি যেন লক্ষ্য করে দেখে, আহারে আমি যেন রাস্তা দিয়ে হাঁটছি, পিছন থেকে একটা বিষধর সাপ আমার পিছনে ধাওয়া করেছে। আমি ছুটতে শুরু করেছে, আমি ছুটতে ছুটতে ওর কবল থেকে বাঁচার জন্যে লক্ষ্য করে দেখলাম একটা বৃদ্ধ মানুষ আমার সম্মুখে দাঁড়িয়ে। বৃদ্ধ মানুষটাকে বললাম, ওগো আল্লাহর বান্দা, আপনি আমাকে বিষধর সাপ থেকে কি একটা বার বাঁচাবেন? এই বিষধর সাপ যদি আমাকে কামড়ে দেয় জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবো না। আল্লাহর ওই সময় বৃদ্ধ বান্দা বলে, আমার দ্বারা সম্ভব হবে না। ও আল্লাহ পাকের বান্দা, তোমাকে যদি বাঁচতে হয় এই ডান হাতে রাস্তা ধরে পাহাড়ের উপরিভাগে চলে যাও, ওখানে তুমি রেহাই পেতে পারো। বান্দা ছুটে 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 পাহাড়ের উপরিভাগে চলে গেল। লক্ষ্য করে দেখে একটা বিশাল বড় বাগান, বাগানের ভিতরে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা গোলা খেলাধুলা করে, ওর চতুর্দিকে যেন বেষ্টন করে পাঁচিল দিয়ে ঘেরা। ও জওয়ানেরা, ওই পাঁচিলের দরজা গোড়ায় দাঁড়িয়ে একটা দারোয়ান দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর বান্দা ভিতরে ঢুকতে যাবে, ঢুকতে পারে না। আরে ওই সময় বিষধর সাপটা পিছনের দিকে তাকিয়ে খাবার জন্যে হা করেছে, আর ওই বাগানের ভিতর দিকে একটা মাসুম বাচ্চা ছুটে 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 দরজার নিকটে ছুটে গেল। দারোয়ানকে ডেকে বলে, দারোয়ান, ঘরের দরওয়াজাটা খুলে দাও, বাগানের দরওয়াজাটা খুলে দাও গো, আমার আব্বা জানকে ভিতরে আসতে দাও। উনি হলেন আমার আব্বা, পৃথিবীর জমিনে আমার আব্বাকে যদি বিষধর সাপে খেয়ে নেয় আমি মেয়ে সহ্য করতে পারবো না। আল্লাহ বান্দির কথাটা শুনবা পরে দারোয়ান দরজাটা খুলে দেওয়া পরে বান্দা ওই ঘরের বাগানের ভিতরে প্রবেশ করলো। কেতাব সাক্ষ্য দেয় আল্লাহ পাকের বান্দা ওই সময় মেয়েটাকে দেখবা পরে অন্তরটা খুশিতে বাগে বাগ হয়ে গেল। আহারে, বাচ্চাকে ডেকে বলে, বেটা, কি কারণে তুমি এই সুন্দর বাগানের ভিতরে রয়েছো, আর আমাকে যে একটা বিষধর সাপ তাড়াচ্ছিল গো বেটা, ওই সাপের পরিচয় কি তুমি বলতে পারো? ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বিয়ান ভাইগণেরা, ওই সময় বাচ্চাটা জবান আল্লাহ খুলে দিয়ে বাচ্চা জবান দিয়ে আল্লাহ বলিয়ে দিল, ওগো বান্দি বলে দাও, তোমার আব্বা জানকে জানিয়ে দাও গো, ওই যে বিষধর সাপ ওটা হলো তোমার আব্বা জানেন দুনিয়ার জামিনের যে সমস্ত খারাপ আমল পৃথিবীর জমিনে তোমার আব্বা জান দুনিয়ার জমিনে যত খারাপ আমল করেছে, ওই খারাপ আমল তোমার আব্বাকে গিলে খেতে চায়। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহর বান্দি ওই সময় আব্বাকে ডেকে বললেন, আব্বা জান, আব্বা জান, এই রকম যদি একটা জঙ্গলে থাকতে চান, ওই বিষধর সাপ থেকে যদি বাঁচতে চান, জীবনের তরে মদ খাওয়াটা ছেড়ে দেন, জীবনের তরে জবান দিয়ে মিথ্যা কথা বলবেন না, জীবনে কোনোদিন এ জবান দ্বারা হারাম খাদ্যটা খাবেন না, অন্যের হক মেরে খাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাহলে আপনাকে সুন্দর এই বাগানের বাসিন্দা করে দেবে। আল্লাহ পাকের বান্দা, কিতাবের ভিতরে যার নাম দেখতে পাওয়া যায়, ওই বান্দাটার নাম ছিল হযরতে মালিক বিন দিনার। আল্লাহ পাকের বান্দা ওই সময় যখন রাত্রের বেলা ঘুমটা ভেঙে গেল, ঘুম থেকে জাগ্রত হয়ে এত কান্না কাঁদে, চোখ দ্বারা বান্দার টপ টপ করে পানি গড়িয়ে যায়। ওই সময় বান্দা জীবনে তওবা করে নিলেন। এমন তওবা করলেন যে তওবার কথা আল্লাহ কোরআন কারীমের ভিতরে বলেছে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করবে ওই কাজে আর দ্বিতীয় কোনোদিন যাবে না। এমন তওবা বান্দা যদি করে, আমি আল্লাহ পাক তাওবাতুন নাসুহাটাকে কবুল করে বান্দা জীবনের গুনাহ মাফ করে দিই। জোরে বলে।
তওবা হবে বান্দার জীবনের এমন তওবা, যে কাজ করেছে আল্লাহর কাছে ক্ষমা চাবে, আল্লাহ জীবনে কোনোদিন যাব না। কিন্তু সমাজের প্রচলিত যে তওবা আছে, ঈদের ময়দানে এরকম জলসার মাহফিলে আর জুমার দিনের নামাজে, তাও মুসলমান পড়তে পারে না, ইমাম সাহেব পড়িয়ে দেবে তাই পড়ে রে। আহা, তওবাও চালাচ্ছে, আবার বাকায়দায় ধোকাবাজিও চলে। ওর জন্যে না আজকে বর্তমান সময়ে বেদিন উঠে পড়ে লেগেছে মুসলমানের কোণঠাসা করার জন্য। আজকে আল্লাহর সমস্ত বান্দা জালিম বাদশার কাছ থেকে পরিত্রাণ নাজাত চায়।
আল্লাহ পাক পৃথিবীর জমিনে
আল্লাহ তুমি মুসলমানকে বাঁচাও, তামাম বিশ্বের মুসলমান আল্লাহর কাছে দোয়া চাই কি চাই না? অথচ আল্লাহ ঘোষণা দিয়েছে,
আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে। আল্লাহ পাক বললেন, ও আমার ইমানদার বান্দারা, আয় আমার ইমানদার বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বললেন, আয় আমার ইমানদার বান্দারা শুনে রাখো, আল্লাহ পাকের যে সমস্ত বান্দা, আল্লাহ যে সমস্ত বান্দি, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দিকে সাহায্য করে। যে বান্দা জবান দিয়ে বলে আমার রব হলো আল্লাহ, অন্তরে বিশ্বাস রাখে, ওর উপরে যারা প্রতিষ্ঠিত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ওই বান্দা বান্দিকে বাঁচানোর জন্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান থেকে ফারিস্তা বানিয়ে মুমিন বান্দাকে আমার আল্লাহ সাহায্য করে থাকে।
যেমন ভাবে সাহায্য পেয়েছে বদরে, যেমন ভাবে সাহায্য পেয়েছে তাবুকে, যেমন ভাবে সাহায্য পেল আমার নবী সাহাবীরা ওই হুনাইন নামক প্রান্তরে। আহা, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন নবী বললেন, বাবা সাহাবীরা, আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে, উদউনি, আমারে ডাকো। আল্লাহ নিজে বলেছে, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
একবার জোরে বলে, একটু চিল্লে বলে, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জবান ছেড়ে বলে নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি গো সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি গো সবাই। পাক পাখালির গানে, পাক পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তোমার মাদাদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মাদাদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি, যার হয়েছ তুমি, তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহুম্মা।